নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আর কিছুদিনের মধ্যেই সংসদের অধিবেশন শুরু হবে। 25 তারিখ থেকে সংসদের অধিবেশন। এবারে সংসদের অধিবেশন নানা দিক দিয়েই খুব গুরুত্বপূর্ণ, কারণ ক্রুশিয়াল কিছু বিল আলোচনা হবে, নতুন কিছু বিল আসবে। তার মধ্যে যেগুলো নিয়ে সরগরম হবে বলা যেতে পারে এখন থেকেই, সেটা হচ্ছে ওয়াকফ বিল। এমনি অলরেডি যেটা কিরণ রিজিজু অলরেডি যেটা পেশ করেছেন, যেটা জেপিসিতে গেছে, জেপিসিতে এই নিয়ে রোজ হই হট্টগোল হচ্ছে, সেই বিলটা আলোচনায় এলে দেখা যে বিরোধী এবং বিজেপি এনডিএ আর কি, তারা কিভাবে একে অন্যকে মোকাবিলা করে। এছাড়া দেখার এবার যে এক দেশ এক ভোট, যেটা রামনাথ কোবিন্দ কমিটি রিপোর্ট দিয়ে দিচ্ছে, সেটা বিল আকারে মুভ করা হয় কিনা, কারণ এটা একটা দীর্ঘ প্রসেস, সেটা করা হয় কিনা, বা আর কি কি নতুন বিল সরকার আনে, সেটা তো নিশ্চয়ই থাকবে সেখানে। কিন্তু এবার অন্য একটা আগ্রহ কিন্তু সবার আছে, আমার তো আছেই, সেটা হচ্ছে এবারে সংসদে প্রথমবার এসে জায়গা নেবেন প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রা। 23 তারিখ ভোটার রেজাল্ট বেরোবে, ওয়ানাড় থেকে উনি লড়ছেন, কিন্তু বলে দেওয়া যায় যে উনি অনায়াসে জিতে যাবেন, যা ওখানে যা পরিস্থিতি, কংগ্রেস প্রার্থী জিতবেন। এবার প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রা পার্লামেন্টে প্রথমবার হাজির হবেন, ফলে স্বাভাবিকভাবেই উনি কিন্তু একটা আকর্ষণের কেন্দ্রে থাকবেন। তাই এবারের পার্লামেন্ট বা এবারের সংসদ যে লোকসভার অধিবেশন, সেটা কিন্তু অনেকটা নজরে থাকবেন প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রা। সেদিক থেকে এবারের সংসদে কিন্তু বলা যেতে পারে যে কংগ্রেসের কাছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কেন বলছি, চলুন আজকে আমরা আলোচনা করব যে প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রাকে কংগ্রেস যে আর কি যে নিয়ে এলো, কংগ্রেসের প্রত্যাশা কি এবং বিজেপি যে তাকে মোকাবিলার জন্য কি পথ নিতে পারে। দেখুন, কংগ্রেস কিন্তু অনেক পরিকল্পনা করেই প্রিয়াঙ্কাকে সংসদীয় রাজনীতিতে নামিয়েছে। প্রিয়াঙ্কা এর আগে বহুদিন ধরে প্রচার করছে, কিন্তু নিজে না লোকসভা বা না রাজ্যসভা থেকে যায়নি। তাকে বলা যেতে পারে আস্তিনে রেখে দিয়েছিল, সেই তাসটা দেখানো হয়নি। অনেকদিন ধরেই প্রিয়াঙ্কা আসবে প্রিয়াঙ্কা আসবে একটা হাইপ তোলা হয়েছিল, কিন্তু কংগ্রেস বা গান্ধী পরিবার তাকে নিয়ে আসেনি। এবার 2024-এ যখন বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পেল না, সেখানে বিজেপি তারপরে তারা প্রিয়াঙ্কাকে কার্ডটা খেললো আর কি। সেখানে যে এবার প্রিয়াঙ্কাকে নিয়ে এসে যে বিজেপি বিরোধী যে একটা পরিসর তৈরি হয়েছে লোকসভা ভোটের পর, কংগ্রেস হয়তো সেই পরিসরটাকে বাড়ানোর চেষ্টা করছিল, ইউটিলাইজ সেটা যাতে আরও বাড়ানো যায়। এমনি প্রিয়াঙ্কার মধ্যে অনেকেই যেটা দেখেন সেটা হচ্ছে ইন্দিরা গান্ধীর ছায়া দেখেন, কিন্তু ধরা যাক ইন্দিরা গান্ধীর সময়কার যারা মানুষজন এখনো বেঁচে আছেন, যদি থাকেন, যারা ইন্দিরা গান্ধী যখন রাজনীতি করতেন খুবই বয়স্ক মানুষজন, কিন্তু বর্তমান জেনারেশনকে আর কি ইন্দিরা গান্ধী দিয়ে কতটা প্রভাবিত করা যাবে সেটা নিয়ে আমার কিন্তু সেটা নিয়ে সন্দেহ আছে। কিন্তু প্রিয়াঙ্কা কিন্তু তার বক্তব্যে অনেক বেশি মানুষকে কানেক্ট করছেন, বিশেষ করে বহু জায়গাতেই তিনি কিন্তু সেটাকে কানেক্ট করতে পারছেন। এবার প্রিয়াঙ্কা এবং রাহুল এবার বলা যেতে পারে অন্যতম দুই জোড়া ফলা, যেটা আমরা একটা সময় ভারতীয় ক্রিকেটে দেখতাম যে বিরাট কোহলি আর রোহিত শর্মা দুজন জোড়া ফলা, তেমনি কংগ্রেসেরও কিন্তু এই দুজন তাই। এবার আমার যেটা মনে হয় দুই ভাই বোন বিষয়টা ভাগাভাগি করে নেবেন। যেমন রাহুল, আমরা এই যে ভারত জোড়ো যাত্রার পর অনেক রাহুল গান্ধীকে কি অনেক বেশি, অনেক বেশি পরিণত, আগের যে রাহুল গান্ধী আর এখনকার রাহুল গান্ধী কিন্তু যদি কেউ মেলাতে যান তাহলে দেখবেন বর্তমান রাহুল গান্ধী কিন্তু অনেক পরিণত। এবং রাহুল গান্ধী যে অ্যাজ এ বিরোধী দলনেতা লোকসভায় যেটা বলছেন, সেখানে কিন্তু অন্যান্য যারা বিরোধী তার সঙ্গে যে সমস্ত শরিক দল আছে তাদেরও উনি ক্যারি করতে পারছেন। আমার যেটা মনে হয় রাহুল অনেক ব্রডার জায়গা দিয়ে বলবেন, সেখানে দাঁড়িয়ে আরএসএস এর বিপদ, আদর্শগত অবস্থান, আদানির বিরুদ্ধে ক্রমাগত লড়াই, যেটা বলা হচ্ছে যে কর্পোরেটরা কিভাবে শাসন করছে, সেই তুলনায় প্রিয়াঙ্কা অনেক বেশি রিজিওনাল ইস্যু, সামাজিক ইস্যু এইদিকে ফোকাস করবেন তিনি অনেক বেশি। প্রিয়াঙ্কার সেখানে ফোকাস করার জায়গা বেশি। প্রিয়াঙ্কা গান্ধীকে আমরা আগে যেটা দেখেছি যে উনি যে সমস্ত শরিক দল আছেন তাদের সঙ্গেও কিন্তু একটা খুব ভালো আর কি কোঅর্ডিনেশন করে রেখেও চলেন। যদি দেখা যায় সংগঠক হিসাবে এখনো কিন্তু প্রিয়াঙ্কা কোনো দক্ষতা দেখাতে পারেননি। প্রিয়াঙ্কা গান্ধী উত্তরপ্রদেশের দায়িত্বে ছিলেন জেনারেল সেক্রেটারি হিসেবে কংগ্রেসে, সেখানে কিন্তু কংগ্রেস মুখ থুবড়ে পড়েছে। ফলে শুধুমাত্র যে সংগঠক হিসেবে উনি বিশাল কোনো দাগ কেটেছেন সেটা একেবারেই নয়, কিন্তু গান্ধী পরিবারের লেগাসি উনি বহন করছেন, সেটা করার জায়গায় উনি মানুষকে কানেক্ট করার জায়গা আছেন। ফলে রাহুল এবং প্রিয়াঙ্কা কোনো ইস্যুতে একসঙ্গে যখন যদি সরব হবেন এরপরে, সেটা কিন্তু অনেক বেশি মানুষের কাছে যাবে। মানুষ কিভাবে গ্রহণ করবেন তার থেকে পরের কথা, কিন্তু সেটা অনেক মানুষের কাছে অনেক বেশি করে যাবে।
আমরা যখন আর কি এই সংসদ অধিবেশন বসবে তার আগে 23 তারিখ কিন্তু দুটো বিধানসভার ফল বেরোবে, ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্র। ঝাড়খণ্ডের কাছ থেকেও মহারাষ্ট্রটা কিন্তু কংগ্রেসের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ আমরা বাণিজ্যিক রাজধানী সেটা। মহারাষ্ট্রে যদি কংগ্রেস জেতে, কারণ যদিও এখনো পর্যন্ত যে ওপিনিয়ন ফলের রেজাল্ট বেরিয়েছে INS এর, সেটায় কংগ্রেস পিছিয়ে আছে। সেখানে বিজেপি জোট জেতার তারা পসিবিলিটি বেশি দেখিয়েছে, 47% ভোট তারা পাবে। কিন্তু কংগ্রেস যদি সেখানে জেতে, তারপরে যদি প্রিয়াঙ্কা সেখানে পা রাখে, তাহলে কংগ্রেসের যারা কর্মী, যারা ক্যাডার, তারা কিন্তু অনেক বেশি চাঙা হবে, যেটা এই হরিয়ানা ভোটার পর আমরা দেখেছিলাম ডিমোরালাইজ হয়ে গিয়েছিল কংগ্রেসের এরা, এবং সেখানে যারা শরিক আছেন তারা অনেক বেশি আর কি আর্ম টুইস্টিং করছিলেন যে কংগ্রেসকে আসন ছাড়া যাবে না, যেটা মহারাষ্ট্রে হয়েছে। কংগ্রেসকে শরদ পাওয়ার এনসিপি তারা আসন ছাড়তে রাজি হয়নি কংগ্রেস, সেটা রাহুল গান্ধী বলেওছেন যে তাদের আসন নিয়ে চলে যাচ্ছে, এনসিপিকে দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আমরা সংবাদপত্র দেখেওছিলাম। কিন্তু এবার যদি জেতে কংগ্রেস, ওখানে কংগ্রেস শাসিত গভর্নমেন্ট হয় এবং তার উপর প্রিয়াঙ্কা ফ্যাক্টর যোগ হয়, তাহলে কিন্তু কংগ্রেসের যারা কর্মী অনেক বেশি বলা যেতে পারে অনেক বেশি চাঙা হবে। এবার এখন পর্যন্ত কংগ্রেস যদি ওখানে বেশি আসন লাভ করে মহারাষ্ট্রে, এটা নিশ্চিতভাবে এখনই বলে দেওয়া যায় বর্তমান পরিস্থিতিতে কিন্তু উদ্ধব থ্যাকারেকে তারা মুখ্যমন্ত্রীর আসন ছাড়বে না। যেটা উদ্ধব থ্যাকারের যেটা বাসনা ছিল যে উদ্ধব থ্যাকারের নেতৃত্বেই লড়বেন, সেটা কিন্তু একেবারেই হবে না, কংগ্রেস কিন্তু সেখানে নেবে। এর সঙ্গে যদি প্রিয়াঙ্কা ফ্যাক্টর যোগ করেন তাহলে কিন্তু কংগ্রেসের 16 আনার ওপর 18 আনা লাভ। নরেন্দ্র মোদীর অন্যতম বড় ভোট ব্যাংক হচ্ছে কিন্তু মহিলারা। এই মহিলাদের নানা রকম স্কিম উনি কিন্তু মানুষের কাছে নিয়ে যাচ্ছেন মহিলাদের সেখানে, এবং তার সুফলও কিন্তু মহিলারাই তার হাতে তুলে দিচ্ছেন নরেন্দ্র মোদীর হাতে। সেখানে প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রাকে রেখে কংগ্রেস হয়তো চেষ্টা করবে যে মহিলাদের যদি তাদের দিকে ঘোরানো যায়, প্রচারটা সেই জায়গায় নিয়ে যাওয়া যায়, যে মহিলা সুরক্ষা হোক, বিভিন্ন স্কিম হোক। এবং তাই জন্য প্রিয়াঙ্কা গান্ধী আমি দেখছিলাম ওয়ানাডে গিয়ে বলছিলেন দিন তিন চারেক আগে যে বিজেপি যারা জনগণ তাদের সঙ্গে এখন আর অনেক দূরে চলে গেছে, এবং উনি আবার বারবার ওনার কথার মধ্যে ওনার ঠাকুমাকে আনেন। সেখানে বলছিলেন ইন্দিরা গান্ধী যেভাবে আদিবাসী, যেভাবে তফসিলি পিছড়ে বর্গের কথা ভাবতেন, এই সরকার সেটা ভাবে না, ফলে উনি হিসাবে কানেক্ট করার চেষ্টা করছেন।
অর্থাৎ সেই আমি বললাম যে ইন্দিরা গান্ধীকে সামনে রেখেই কিন্তু প্রিয়াঙ্কা একটা জনগণের ভাবাবেগকে উস্কে দিতে চাইছেন সেখানে। এবার রাহুল গান্ধীকে একেভাবে ফাইট করেছে। আমরা কি দেখেছি যে রাহুল গান্ধী কিছু বললেই পার্লামেন্টে সেখানে সঙ্গে সঙ্গে মহিলা মুখ হিসেবে স্মৃতি ইরানিকে তুলে ধরা হতো। ইদানিং স্মৃতি হেরে গেছেন, সেটা দেখার। এবার রাহুল গান্ধীকে করার জন্য কোনো মহিলা মুখকে দিয়ে তারা সঙ্গে সঙ্গে রাহুল গান্ধীর কথার ক্রিটিসিজম করেন কিনা বা কাকে দিয়ে জবাব দেওয়ান, কারণ রাহুল কিন্তু অনেক এখন অ্যাগ্রেসিভলি বলছেন। এর সঙ্গে এবার প্রিয়াঙ্কা যোগ হবে এবং প্রতিটা ইস্যুতে প্রিয়াঙ্কা পার্লামেন্টে প্রথমবার কি বলছে এটা আমার শোনার আগ্রহ থেকে গেল। ফলে বিজেপির কাছে রাহুল এতদিন পরে চেনা একটা রাজনৈতিক প্রতিপক্ষ ছিল, যে জানতো যে রাহুল কি বলতে পারে, রাহুল কোন জায়গায় নিয়ে যেতে পারে সেটা জানা। এবার প্রিয়াঙ্কা গান্ধীর ক্ষেত্রে দুটো জিনিস তার অলরেডি বিজেপি বলতে শুরু করেছে, সেটা হচ্ছে যে একটা ডাইনেস্টি পলিটিক্স, যে এখানে দাঁড়িয়ে সবাই জানে রাহুল গান্ধীর পর প্রিয়াঙ্কা, এবার প্রিয়াঙ্কার ছেলেকে নিয়ে আসার এইটা প্রবলভাবে সমালোচনা হবে, যেটা বারবার করে নরেন্দ্র মোদী বা বিজেপি একই জিনিস ডাইনেস্টি পলিটিক্সটাই তোলে আনে যে, এবং সেখানে বলে শাহজাদা, জমিদার, যুবরাজ, সেই জিনিসটা আরও বিজেপি বেশি করে তুলে আনবে সেখানে। এবং দ্বিতীয়ত প্রিয়াঙ্কার কিন্তু কাঁটা হচ্ছে তার হাজবেন্ড রবার্ট ভদ্রা, তার বিরুদ্ধে এত কিছু দুর্নীতির অভিযোগ আছে, সেখানে কিন্তু প্রিয়াঙ্কাকে তাতে নিয়মিত বিদ্ধ হতে হবে। এবং প্রিয়াঙ্কা যে হলফনামা পেশ করেছিলেন ভোটের সময়, সেখানেও বিজেপি কিন্তু অভিযোগ তুলেছে উনি ওনার হাজবেন্ডের ইনকাম ঠিকভাবে দেননি, অনেক কিছু তথ্য উনি গোপন করেছেন। তাই প্রিয়াঙ্কার বিরুদ্ধে তো এই অস্ত্রগুলো আছেই, আর কোন কোন অস্ত্রে বিজেপি শান দিচ্ছে সেটা পার্লামেন্টে বোঝা যাবে সংসদে যখন অধিবেশন শুরু হবে। ফলে এটা আমার দেখার খুব ইন্টারেস্টিং যে দুই ভাই বোনের জুটি কিভাবে আক্রমণটাকে নিয়ে যায় এবং বিজেপি তবে তাকে কিভাবে প্রতিহত করে। এবং এখন তিনজনই পার্লামেন্টে, তার মা রাজ্যসভায়, তার ভাই বোন হচ্ছে লোকসভায়। ফলে গান্ধী পরিবার এবার বিজেপি কে কতটা আক্রমণ শানাতে পারে এবং তার সঙ্গেও সে শরিকদের তার সঙ্গে কতটা যুক্ত করতে পারে, তার সঙ্গে আমাদের সেটারও দেখা। উল্টো দিকে বিজেপি কিভাবে পরিস্থিতি মোকাবিলা করে। যদি মহারাষ্ট্রে কংগ্রেস হেরে যায় তাহলে কংগ্রেসের বলা যেতে পারে চ্যালেঞ্জটা আর একটু কঠিন, অনেকটাই কঠিন হয়ে যাবে। কারণ এরপরে আবার ভোট হচ্ছে, পরের বছর ভোট আছে দিল্লিতে, পরের বছর ভোট আছে বিহারে। দিল্লিতে অবশ্য কংগ্রেসের সাথেই বিজেপির ফাইট হওয়ার সম্ভাবনা বেশি, আপের অবস্থা ভালো না, একই অবস্থা বিহারেও তাই। ফলে পরের বছর তাই এবারে সংসদ অধিবেশনের অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু কিন্তু প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রা।